নীল ভাই, তুই মান্থলি আসলে টাকা কামাস কত?
সাত থেকে আট লাখ।
আপনি কত ইনকাম করেছেন লাস্ট দুই মাসে?
দুই লাখ প্লাস।
আমার পার মান্থ কিন্তু পনেরো লক্ষ টাকা কিন্তু আর্নিং হচ্ছে।
আমরা যারা নিয়মিত সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকি তাদের সামনে এই ভিডিওগুলো একটিবার হলেও এসেছে এবং কিছু কিছু মানুষকে ভাবিয়েও তুলেছে যে ফ্রিল্যান্সিং করে আসলেই কি মাসে এত এত টাকা ইনকাম করা সম্ভব? আর যদি সম্ভব নাই হয় তাহলে কেন বাংলাদেশের বড় বড় টিভি চ্যানেলগুলোও আকর্ষণীয় থাম্বনেল এবং টাইটেল ব্যবহার করে এগুলোকে প্রচার করছে?
পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং করে যে একজন সফল উদ্যোক্তা হওয়া যায় তারই উজ্জ্বল দৃষ্টান্ত সিরাজুল ইসলাম। অনলাইনে ফ্রিল্যান্সিং শিখে সফলতা অর্জন করেছেন তিনি। তার ইনকাম এখন মাসে কয়েক লাখ টাকা।
শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীর মানুষের কাছেই তাদের বিশ্বাসের জায়গা হলো ন্যাশনাল মিডিয়া। আর এই মিডিয়াগুলো যখন আমাদের সামনে বারবার হাইলাইট করছে ফ্রিল্যান্সিংয়ের বিষয়গুলো, ঠিক সেই সময় এর প্রতি আমাদের বিশ্বাসের জায়গাটা পরিপূর্ণ হচ্ছে। আর এই বিশ্বাসকে পুঁজি করেই আমাদের দেশের একদল মানুষ হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। আমি আমার ভাষায় বলি এদেরকে তাবিজ বিক্রেতা। এরা সাধারণ মানুষকে অনেক বড় বড় স্বপ্ন দেখিয়ে তাদের কাছে কোর্স বিক্রি করে। হয়তো আপনার পরিচিত কেউ ফ্রিল্যান্সিংয়ের কোর্স কিনে ফেলেছে বা আপনাকেও বলছে ভাই এটা করো, তুমিও লাখপতি হবে। কিন্তু আসলে কি এত সহজে লাখ টাকা ইনকাম করা সম্ভব? এখন প্রশ্ন হলো এই তাবিজ বিক্রেতা কারা আর কিভাবেই বা তারা তাবিজ বিক্রেতা হয়ে ওঠে? ফ্রিল্যান্সিং বলে কি সত্যি কিছু আছে নাকি সবই ধোঁকাবাজি? এই সব কিছু নিয়ে আমাদের আজকের ভিডিও। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি তাবিজ বিক্রেতা ভাইদের কাছ থেকে, হয়তোবা আমার এই ভিডিওর কারণে আপনাদের ব্যবসায় একটু হলেও ক্ষতি হতে পারে, কিন্তু সবার সামনে আপনাদের মুখোশ খুলে দেওয়া আমি আমার দায়িত্ব মনে করছি। শুরু করছি আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা দিয়ে। সাল দুই হাজার বাইশ, আমি সদ্য এইচএসসি পাশ করে ইউনিভার্সিটির অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছি। এরপর একে একে সব বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা শেষ হয়ে গেল, কিন্তু আমার আর চান্স পাওয়া হলো না। তারপরেই শুরু হলো বিষণ্ণতা। ঠিক সেই সময়ই জীবনে প্রথমবারের মতো আমার মনে একটি সিরিয়াস প্রশ্ন আসলো, what now? পড়াশোনা তো অনেক করলাম, কিন্তু চান্স তো হলো না, তাহলে এখন আমি কি করব? এবং এই প্রশ্নটা শুধুমাত্র আমার একার না, বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য অনেক পড়াশোনা করেও চান্স না পাওয়া লাখ লাখ শিক্ষার্থীর। এরপর সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করতে গিয়ে আমার সামনে আসতে থাকে অনেক অনেক বিজ্ঞাপন যে আপনি কি ক্যারিয়ার নিয়ে খুবই চিন্তিত, ভাবছেন কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, তাহলে এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। আমরা বিগত বছরগুলোতে প্রায় কয়েক হাজার শিক্ষার্থীকে ফ্রিল্যান্সিং শিখিয়েছি।
বর্তমানে তারা সফলতার সাথে মার্কেট প্লেসগুলোতে কাজ করে যাচ্ছে। আপনিও যদি ফ্রিল্যান্সিং শিখে প্রতিষ্ঠিত হতে চান তাহলে আজই ভর্তি হন আমাদের এই কোর্সে। হতাশা থেকে বের হয়ে আসার জন্য আমিও ঠিক আর দশজনের মতোই এই কোর্সে ভর্তি হই, কিন্তু কোর্স শেষে আশা অনুরূপ কিছুই শিখতে পারিনি। শিখতে পারিনি বলতে তারা শেখায়নি। তবে একটা জিনিস আমাকে খুব ভালো করে শেখানো হয়েছিল, তা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই অ্যাফিলিয়েট মার্কেটিং আবার কি? সহজভাবে বলতে গেলে অ্যাফিলিয়েট হলো কোনো একটি কোম্পানির প্রোডাক্ট আপনি বিক্রি করে দেবেন, তার বিনিময়ে আপনাকে কিছু পার্সেন্টেজ দেওয়া হবে। ঠিক এই কোর্স বিক্রেতারাও যখন ফ্রিল্যান্সিং শেখানোর কথা বলে ফ্রিল্যান্সিং শেখাতে ব্যর্থ হয়, তখন তাদের এই কোর্স অ্যাফিলিয়েট করতে বলে এবং যারা অ্যাফিলিয়েট করে তাদেরকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত টাকা দেওয়া হয়। ফর এক্সাম্পল, কোর্সের দাম যদি আট হাজার টাকা হয় তাহলে যার কোর্স সে চার হাজার টাকা রাখে, আর যার মাধ্যমে বিক্রয় করা হয় তাকে চার হাজার টাকা দেওয়া হয়। আর যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান তারা অনেক কষ্ট করে টাকা জমিয়ে ল্যাপটপ, কম্পিউটার এবং এই কোর্সের পিছনে ইনভেস্ট করে প্রতারণার শিকার হয়, তখন তারা এই টাকা উঠানোর জন্যই অ্যাফিলিয়েট করতে বাধ্য হয়। এভাবে সেও ধীরে ধীরে হয়ে ওঠে ডিজিটাল তাবিজ বিক্রেতা। এজন্য দিন যত যাচ্ছে বাড়ছে তাবিজ বিক্রেতার সংখ্যাও তত। আর এই সকল ধোঁকাবাজির পিছনে চাপা পড়ে যায় আসল ফ্রিল্যান্সিং এর গল্প এবং মানুষের মনে প্রশ্ন জাগতে শুরু করে, সত্যি কি ফ্রিল্যান্সিং বলে কিছু আছে নাকি সবই ধোঁকাবাজি? এই পুরো বিষয়টা বুঝতে আমাদেরকে জানতে হবে ফ্রিল্যান্সিং কি। ফ্রিল্যান্সিং মূলত কোনো কাজ নয়, এটা একটা প্রসেস। যেমন প্রথমে কোনো একটা স্কিল শিখতে হবে, হতে পারে সেটা গ্রাফিক ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট বা ডিজিটাল মার্কেটিং। এরপর মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাহিরে কাজ করা। এই পুরো প্রসেসটাকে একত্রে বলা হয় ফ্রিল্যান্সিং। আর ইন্টারনেটের অগ্রগতির সাথে সাথে ফ্রিল্যান্সিংয়ের চাহিদাও বাড়ছে অনেক অনেক। কিন্তু এখানেও একটা প্রশ্ন থেকে যায়, এত এত তাবিজ বিক্রেতার মাঝখান থেকে আমরা কিভাবে খুঁজে পাবো ফ্রিল্যান্সিং শেখার আসল প্রতিষ্ঠান? ওয়েট ওয়েট ওয়েট, আমি কোনো প্রতিষ্ঠানকে মেনশন করছি না। তার কারণ হলো আপনারা হয়তো ভাবতে পারেন আমিও তাবিজ বিক্রি করছি। এখন আমি আপনাকে শিখিয়ে দেব কিভাবে এই প্রতারণা থেকে বের হয়ে সঠিক প্রতিষ্ঠানটি খুঁজে বের করতে পারবেন। প্রথমত, কোনো কোর্স কেনার আগে যাচাই করুন কোর্সটি এবং প্রশিক্ষকের বিশ্বাসযোগ্যতা। দ্বিতীয়ত, অস্বাভাবিক বড় ইনকামের প্রতিশ্রুতি দিলে সাবধান হন, সফল হতে সময় লাগে এবং ফ্রিল্যান্সিংও এর ব্যতিক্রম নয়। তৃতীয়ত, মিথ্যা প্রলোভন এড়িয়ে চলুন। যদি কেউ বলে দু মাসে লাখ টাকা ইনকাম করুন, বুঝে নিন এটা প্রতারণা। বাস্তবে এভাবে এত সহজে আয় করা সম্ভব নয়।
আপনাকে ধাপে ধাপে দক্ষতা বাড়াতে হবে, তাই কোনো লোভনীয় বিজ্ঞাপনের ফাঁদে পা দেবেন না। সঠিক প্রতিষ্ঠান বেছে নিয়ে নিজের দক্ষতা বাড়ান, ফ্রিল্যান্সিংয়ের আসল পথ অনুসরণ করুন এবং প্রতারণা থেকে দূরে থাকুন। যদি এই ভিডিওটি দেখে কোনো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব।